আসসালামু আলাইকুম। HSC 27 batch যারা আছো তাদের জন্য মেইনলি একটা chemistry বুক লিস্ট নিয়ে আসছি। এখন তুমি হচ্ছে কি বলে মানে বাজারে অনেকগুলো বই তুমি পাবা, আর এসএসসির সাথে এইচএসসির মেইন পার্থক্যটাই নেই এখানে। এসএসসিতে তোমাকে একটা মেইন বই দেওয়া থাকে, তুমি সেই বই মেইন বই নিয়ে পড়াশোনা করো, সবাই এক বই নিয়ে পড়াশোনা করে, এখানে কন্টেন্টের কোনো রকম কোনো সমস্যা হয় না, স্যারেরা কোয়েশ্চেন ওই একটা বই থেকেই করে। বাট ইন্টারমিডিয়েটে এসে তোমার না বইগুলো অনেকগুলো রাইটারের বই থাকে, এখন তোমাকে শুধুমাত্র এনসিটিবি থেকে টপিক বলে দেওয়া থাকে, সেই টপিক থেকে তুমি যে কোনো বই পড়তে পারো, বুঝছো? এই জন্য এখন স্যারেরাও কোয়েশ্চেন কোনো স্পেসিফিক বই থেকে করে না, এই জন্য তোমাকে টুকটাক বইয়ের বেশ কিছু কনসেপ্ট সম্পর্কে আগে থেকে আইডিয়া রাখা লাগে যে হ্যাঁ এই বইয়ে কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট বা এই বই থেকে কেমন প্রশ্ন আসে বা অন্য বই থেকে কেমন প্রশ্ন আসে, তো সেই বিষয়গুলো নিয়ে। তো সবকিছু মিলেই আমাদের হচ্ছে তোমাদের জন্য একটা বুক লিস্ট আমি আমার পক্ষ থেকে নিয়ে আসছি। বাজারে যে যে বইগুলো বেশ ভালো লাগে, বেশ প্রচলিত বইগুলো একটু নাম বলি। প্রথম কথা হচ্ছে হাজারী স্যারের বই, সেকেন্ড লিঙ্কন স্যারের বই, থার্ড গুহ স্যারের বই এবং ফোর্থ হচ্ছে কবির স্যারের বই। এই চারটা বই বাজারে, বাকি অনেকগুলো বই আছে, বাট এই চারটা বই আর কি chemistry র জন্য বেশ নাম করা চারটা বই। সবার প্রথমে যদি বলি হাজারী স্যারের বইয়ের কথা, হাজারী স্যারের বইটা একটু মানে তোমার পড়তে একটু কষ্ট হবে, তুমি যে আসলে পড়তে খুব বেশি মজা পাওয়া ব্যাপারটা এরকম না, অক্ষরগুলা বা খুব একটা ভালো ফন্টে লেখা না, বা হচ্ছে একটু গুছায় খুব একটা সিনক্রোনাইজ করে লেখা না, তার সাথে কোনো একদম সাদা কালো পাতা, কোনো রকম চিত্র নাই, তো সব বই পড়তে খুবই বোরিং লাগবে, বাট বইটা ভালো। এই বইটা আর কি অনেক পুরাতন বই যেহেতু ভুলের সংখ্যাটাও তুলনামূলক কম, তার সাথে সাথে এই বইটা অনেকেই ফলো করে, মানে এই বইটাকে আর কি তোমাদের chemistry সিলেবাসের আর কি মেইন বই হিসেবে ধরা হয়, যদি একটা বইকে তুমি মেইন বই হিসেবে ধরো। এরপর আসো গুহ স্যারের বই সম্পর্কে। গুহ স্যারের বইটা অনেক অনেক তথ্যবহুল, ম্যাথের জন্য খুবই খুবই ভালো একটা বই। তবে সমস্যাটা হচ্ছে এই বইটা একদমই গোছানো না, আর হচ্ছে ফার্স্ট টাইম পড়ার জন্য আসলে এই বইটা তোমার একদমই না। তুমি ফার্স্ট টাইম গুহ স্যারের বই পড়লে কখনোই আসলে পড়ে শেষ করতে পারবে না, কেননা তোমার আসলে এটাও জানা লাগবে যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট কোন জিনিসটা ইম্পর্টেন্ট না। তোমার এখন হয়তো বা মনে হচ্ছে যে আমি সবকিছু শেষ করে ফেলবো, বাট আসলে সবকিছু শেষ করে ফেলা ব্যাপারটা এতটা ইজি না। এই জন্য গুহ স্যারের বইয়ের একটা প্রবলেম বললাম যে আসলে একটা না বেশি অনেকগুলো প্রবলেম, যে আসলে একদমই গোছানো না, প্রচুর তথ্য, সেখান থেকে খুঁজে বের করা যায় না যে আসলে কোনটা আমার জরুরি কোনটা জরুরি না, বাট ম্যাথগুলো খুব ভালো। তারপর আসে কবির স্যারের বই। কবির স্যারের বই হচ্ছে একটা <clears throat> life লাইনের মতো, মানে যাদের ধরো এইচএসসি সিলেবাসটা অনেক কঠিন লাগতেছে, কোনোভাবেই কোনো বই পড়ে আসলে বুঝতেছে না, ওরা ইন জেনারেলি কবির স্যারের বই পড়লে আসলে ভাষাগুলো বুঝতে পারে। বইটা খুব সহজ ভাষায় লেখা, আর হচ্ছে একদম মানে তোমাকে তুমি যাতে বুঝো এরকম ভাবে জিনিসগুলো লেখা হয় এখানে। সো কবির স্যারের বইয়ে আজাইরা অনেক বেশি তথ্য ইনফো দিয়ে ভরে রাখা নাই, তোমার যতটুকু দরকার এইচএসসির জন্য পারফেক্ট একটা বই হচ্ছে আসলে কবির স্যারের বই। এরপর আসে হচ্ছে লিঙ্কন স্যারের বই। আমার একটু গলা ভেঙে গেছে আর কি, হয়তো তোমরা বুঝতে পারতেছো। লিঙ্কন স্যারের বইটা আমার খুবই পার্সোনালভাবে ফেভারিট, আমার বইটা খুবই ভালো লাগে, কেননা বইটা হচ্ছে একদম গুছানোটা খুবই সুন্দর, অক্ষরপত্র খুব সুন্দর অক্ষরপত্রের বই, অক্ষরপত্রের বইগুলো বরাবরই খুব সুন্দর হয়, গুছানো হয়, প্লাস হচ্ছে এক্সারসাইজের কোয়েশ্চেনগুলো খুব ভালো, উদাহরণগুলো খুব ভালো, আর বইটা লেখা হয়েছে খুব ভালো। এরকম না যে হচ্ছে কবির স্যারের মতো একদম ইজি, আবার এরকমও না যে হাজারি স্যারের মতো অনেক অগোছালো। মডারেট একটা বই, বেশ সুন্দর একটা বই, তোমরা এটা পড়তে পারো। এখন কোনটার জন্য কি কি পড়া উচিত আমাকে যদি বলো, আমি আমার পার্সোনাল মতামত অনুযায়ী বলবো, ইঞ্জিনিয়ারিং এর জন্য তুমি এখন এই মোমেন্টে তোমার ঘোষ স্যার পড়ার কোনো প্রয়োজন নাই। তুমি ঘোষ স্যার পড়ো, একটা বছর যাক, তুমি এরপর পড়ো, একবার সিলেবাস শেষ করার পর। তাহলে তুমি এখন শুরুতে লিঙ্কন স্যারের বই পড়তে পারো অথবা হাজারি স্যারের বই পড়তে পারো, তোমার যেটা ইচ্ছা, যে কোনো একটা বই তুমি ফলো করো। তুমি দুইটা বই পড়ে দেখো, তোমার কাছে দুইটা বই থাকবে, বাট তুমি ফলো করবা যে কোনো একটা, দুইটাই ফলো করবা, বাট শুরুতে একটা, আরেকটা হচ্ছে একটা মেইন বই, একটা হচ্ছে সেকেন্ডারি বই। তো তুমি এই দুইটা ফলো করো। মেডিকেলের জন্য তুমি মেইন বই হিসেবে রাখো অবশ্যই হাজারি স্যারের বইটা। মেডিকেলের জন্য হাজারি স্যারের বইটা হচ্ছে মেইন বই। আর তুমি এর সাথে সাহায্যকারী বই হিসেবে তুমি চাইলে কবির স্যারের বইটা পড়তে পারো, কারণ কবির স্যারের বইটা একটু ইজি, প্লাস তথ্যগুলো গুছায় দেওয়া, তোমার পক্ষে মনে রাখা ইজি হবে। আর যদি কেউ একদম এইচএসসি ফোকাস থাকতে চাও যে ভাইয়া আমি হচ্ছে হাজারি স্যারের বই পারি না এবং হচ্ছে আমি আসলে এইচএসসি পর্যন্তই চাই, আমার আর কোনো কিছু লাগবে না, ভাই তুমি একদম কবির স্যার ফলো করে ফেলো। যদি কেউ লাইফে এত প্যারা না নিতে চাও যে না ভাই আমি chemistry এমনিতেই আমার কঠিন লাগে, আমি হাজারি স্যারের বই পড়ে আর এই প্যারাটা সহ্য করতে পারতেছি না, তার মানে তোমার জন্য হচ্ছে কবির স্যার। সো এই তিনটা হচ্ছে তোমাদের আসলে বুক লিস্ট chemistry র জন্য। ইঞ্জিনিয়ারিং এর জন্য লিঙ্কন স্যার বা হাজারি স্যার, দুইটাই তোমার কাছে থাকবে, তুমি যে কোনো একটা ফলো করবা মেইন বই হিসেবে, আর একটা তোমার সেকেন্ডারি বুক হিসেবে। মেডিকেলের জন্য মেইন বই হাজারি স্যার, সেকেন্ডারি বই হওয়া উচিত কবির স্যার, বা অন্য যে কোনো বই পড়লেও যে খুব একটা সমস্যা আছে তা না, এটা একটু সহজ দেখে আমি এখানে বলছি। আর এইচএসসির জন্য কেউ যদি অনেক বেশি প্রেশারে পড়ো তাহলে হচ্ছে কবির স্যার। তাহলে ভাই ঘোষ স্যারের বইটা কখন? ইঞ্জিনিয়ারিং এ তোমার যখন অলরেডি একবার সিলেবাস শেষ হবে এরপর তুমি ঘোষ স্যারের বইটা পড়ো। নাহলে এখন পড়তে গেলে তুমি আসলে কোনো রকম কুল কিনারা খুঁজে পাবে না, তোমার কাছে মনে হবে যে ইন্টারমিডিয়েট অনেক কঠিন, আমি এটা কি বলে ফেলছি ইঞ্জিনিয়ারিং মানে কি বলে সায়েন্স নেওয়ার কারণে। তো দরকার নাই, সহজে থাকো, একটা বছর যাক, এরপর তুমি হচ্ছে ঘোষ স্যারের বইটা পড়ো। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমার পক্ষ থেকে HSC 27-এর জন্য। আর HSC 27 তোমাদের কিন্তু অলরেডি কোর্সের ক্লাস শুরু হয়ে গেছে। আমরা এখন কি করতেছি জানো, এসএসসি আর এইচএসসির মাঝখানে একটা ব্রিজ ক্রিয়েট করতেছি। যেমন আমরা একক রূপান্তর নিয়ে গল্প করতেছি, কথাবার্তা বলতেছি, কিভাবে করে আমরা একক রূপান্তর নিয়ে কাজ করব, প্লাস হচ্ছে অনেকগুলো থিওরি, মোলারিটি, মানে যে জিনিসগুলা তোমরা এসএসসি তে একভাবে শিখে আসলে বাট এইচএসসি তে অন্যরকম ভাবে একটু তুমি জানবা, ওই জিনিসগুলো আমরা এখন শিখতেছি, যাতে আমরা একটা ব্রিজ ক্রিয়েট করে ফেলতে পারি। এরপর একদম তোমাদের এইচএসসি সিলেবাসটা খুব তুখোড়ভাবে শেষ করা হবে। ক্লিয়ার? ওই বিষয়টা নিয়ে আরেক ভিডিওতে কথা বলবো, বাট আপাতত এই বুক লিস্টগুলো তোমরা আর কি আমার পক্ষ থেকে সাজেশন থাকলো, তোমরা এই বুক লিস্টগুলো চাইলে ফলো করতে পারো। ক্লিয়ার? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।